একটা বিষয়ে রেসপন্স করা অবশ্যই প্রয়োজন। সেটা হচ্ছে যে আমি একবার একটা টুইট করলাম, সেখানে আমি দেখলাম মিডিয়াতে যে শেখ হাসিনা রান্না করে খাওয়াচ্ছেন এবং সজীব ওয়াজেদ জয়ের জন্য রান্না রান্না করে খাওয়াচ্ছেন। তো সেখানে আমি টুইটে টুইট করলাম জয়কে যে আপনার মাকে বলেন যে আপনার মাকে বলেন তার সমস্ত সমস্ত কিছু প্যাক আপ করে নিতে। সে ব্যাখ্যা আমি দিচ্ছি কিভাবে, সেটা হচ্ছে যে এই সেই টুইট জয়ের পেজে, সেখানে সেটা হচ্ছে যে সাধারণত যখন প্রধানমন্ত্রী তার ক্ষমতার পালাবদল হয়, সেখানে দেখা যায় যে একজন প্রধানমন্ত্রী যাওয়ার সময় ট্রাক ভরে তার জিনিসপত্র যায়, আবার নতুন জিনিসপত্র আসে। তো এই অংশটুকু কথা ছিল, আমি প্রত্যাশা করছিলাম যে শেখ হাসিনার ক্ষমতার পতন হবে। আমি তাকে বললাম যে আপনার মাকে প্যাক করতে বলেন, অতি শীঘ্রই তার ক্ষমতার পতন হবে। এবং যদি ক্ষমতায় উনি না থাকে তাহলে সেই ক্ষেত্রে তার হাতে বর্তমান সময় থেকে আর সময় থাকবে, জয়কে আরো রান্না বান্না করে খাওয়াতে পারবে, মা হিসাবে আরো সময় দিতে পারবে। শেষের অংশটুকু যে যে আমি প্রত্যাশা করি তোমার মার পরিণতি, তোমার মা তোমার মার শেষটা তোমার নানু শেখ মুজিবের মতো হবে। এই অংশটুকুর ভুল ব্যাখ্যা অনেকে করেছেন। প্রথমত স্পষ্টভাবে বলা উচিত, আমি এই অংশ দ্বারা বলতে চেয়েছি যে আমি কখনোই কোনো সময়ে শেখ মুজিবকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার পক্ষ আমি কখনো নিই না। আমি চরম নিন্দা জানাই যারা তাকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছেন। জয়, আপনি যদি শোনেন, দেখেন, আমি স্পষ্টভাবে বলবো আপনি ভুল ব্যাখ্যা দিয়েছেন আমার টুইটের। আমি আমি কখনোই কখনোই কখনো কখনোই ওই অংশটুকু দ্বারা বলতে চাইনি যে আপনার মা আপ হত্যার শিকার হবেন। কখনো আমি সেটা বলতে চাইনি। আমি বলতে চেয়েছিলাম যে বাংলাদেশের জনগণ বিপুল ম্যান্ডেটের মাধ্যমে শেখ মুজিবকে ক্ষমতা নিয়ে এসেছিল, কিন্তু শেখ মুজিবুর রহমান সেই জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি। তার ফলে যেটা হয়েছিল, জনগণ তাকে প্রত্যাখ্যান করেছিল। সেই প্রত্যাখ্যানের ফলে, জনগণের প্রত্যাশা পূরণ না করার ফলে জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে। এইবার শেখ হাসিনাকে বিপুল ম্যান্ডেটের মাধ্যমে মানুষ ক্ষমতায় এনেছে, কিন্তু জনগণের প্রত্যাশা পূরণ করতে শেখ হাসিনা ব্যর্থ হয়েছে। এটা আমি পাঁচই জানুয়ারি নির্বাচনের আগে নির্বাচনের কথা বলছি, পাঁচই জানুয়ারি নির্বাচনের কথা বলছি না। সেটা একটা নির্বাচনই না, সেটা জনগণকে ফাঁকি দেওয়া হয়েছে। আশ্চর্যের বিষয় হচ্ছে বাংলাদেশের মিডিয়া যে পুরোটাই এই সরকারি দলের, পুরোটাই তাদের কবলে, তাদের হাতে। জয় টুইট, জয় ফেসবুকে স্ট্যাটাস দিলেন বাংলায় এবং আমাকে সন্ত্রাসী বলে আখ্যা দিলেন। আমি কোনো কোনো কালেই সন্ত্রাসী ছিলাম না, কোনো সময়ে আমি সন্ত্রাসী নই। আমার মানবাধিকার কার্যক্রম সম্পর্কে অনেক প্রশ্ন করেছেন, যারা আমাকে পছন্দ করেন না তারা অনেকেই এই সুযোগটা নিয়েছেন। আমি বরাবরই মানবাধিকার নিয়ে কাজ করে গিয়েছি। উনি ব্যবহার করেছেন সেলফ প্রোক্লেম। জাতিসংঘ নির্দিষ্টভাবে কে মানবাধিকার কর্মী সেটা সংজ্ঞায়িত করেছে। শুধুমাত্র দেশে কয়েকজন সুনামধন্য যারা মিডিয়াতে আসেন, বড় অক্ষরে লেখা হয় যাদের নাম, তারাই মানবাধিকার কর্মী, আর অন্য কেউ মানবাধিকার কর্মী না। আর আপনার কাছ থেকে সার্টিফিকেট নিয়ে আমাকে মানবাধিকার কর্মী হতে হবে, তা আমি স্বীকার করি না। নির্লজ্জভাবে বাংলাদেশের মিডিয়াতে প্রত্যেকে, সমস্ত মিডিয়া আমার সাথে কথা না বলে, আমার আমার আমি কি বলি সেই বিষয়টা না, আমার আমার ব্যাখ্যা না নিয়ে বড় বড় মাত্রায় পত্রিকার রিপোর্ট ছেপে দিলেন।
আশ্চর্যের বিষয়, খুবই আশ্চর্য এবং লজ্জার বিষয়। আমি এই ভিডিওর মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে যারা শুনছে তাদের বলতে চাই, আমি ওই টুইটের মাধ্যমে কখনোই কখনোই শেখ হাসিনার শেখ মুজিবের মতো মারা যাবে সেটা প্রত্যাশা করিনি। আমি কোনো হুমকিও দেইনি। আমি একজন সাধারণ মানুষ, আমার কোনো কোনো কালেই আমি কাউকে হুমকি দেইনি এবং দেব না। আমি প্রত্যাশা রাখি শেখ হাসিনা সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভূমিকা রেখে যান। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা নয়, বাংলাদেশের গণতন্ত্রকে নষ্ট করার ক্ষেত্রে শেখ হাসিনার ভূমিকা, বর্তমান ভূমিকা অনেক। শেখ আশ্চর্যের বিষয়, শেখ মুজিব পরিবার বাংলাদেশে পাকিস্তান থেকে ভাগ করার পরে বাংলাদেশে যেই লাভবান হয়েছে সেটা হচ্ছে শেখ মুজিব এবং জিয়া পরিবার এবং অন্যান্য যারা বাংলাদেশকে ভাগ করতে সাহায্য করেছে, তারা বাংলাদেশকে লুটে পুটে খাচ্ছে এই পরিবারগুলো প্রতিটা সময়। সাধারণ জনগণ সব সময় সব সময় সাধারণ জনগণ ভিকটিম হয়ে থেকে যাচ্ছে তাদের শাসন এবং শোষণে। আজকে বাংলাদেশে সজীব ওয়াজেদ জয়, আজকে বাংলাদেশে সহিংসতা একটা খুব জনপ্রিয় পলিটিক্যাল কমোডিটি হয়েছে, এটা কিনতে পাওয়া যায় মানুষের। আপনারা, আপনার মা, আপনারা শেখ মুজিব পরিবার, র্যাব, পুলিশ, বিজিবি, বিভিন্ন গোয়েন্দা বাহিনীকে ব্যবহার করছেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মানুষকে নির্যাতন এবং হত্যা করার ক্ষেত্রে। ধিক্কার জানাই, যদি সন্ত্রাসী হয়ে থাকেন তাহলে সেই সন্ত্রাসী হচ্ছেন আপনার মা, আপনি, আপনার যে মন্ত্রী পরিষদ রয়েছে, আপনারা সন্ত্রাসী, আমি সন্ত্রাসী নই। আজকে যদি দেশে আইনের শাসন থাকতো তাহলে আপনার মা, আপনার মার এই পুলিশকে ব্যবহার করে যে সাধারণ জনগণকে নির্যাতন নিষ্পেষণের শিকার করা হচ্ছে তার বিচার হতো। আফসোসের বিষয় যে আপনাদের মতো মানুষদের কবলে, হাতে সমস্ত মিডিয়া আজকে বন্দী। মাহমুদুর রহমানের মতো মানুষ জেলের পেছনে ঘানি টানছে।
দিগন্ত টিভি বন্ধ করে দেওয়া হয়েছে। মিডিয়া ফ্রিডম বলতে কিচ্ছু নেই আমাদের দেশে। জয় শেখ মুজিব যেভাবে তার রাজনৈতিক ক্যারিয়ারে শেষ হয়েছিল, জনগণ প্রচুর প্রচুর ভরসা রেখেছিল, আপনার মার রাজনৈতিক ক্যারিয়ার শেষ ঠিক সেভাবেই হবে। আমি আবার বলছি, ভুল ব্যাখ্যা দেবেন না। তার জনপ্রিয়তা, শেখ আওয়ামী লীগের জনপ্রিয়তা, শেখ হাসিনার জনপ্রিয়তা শূন্যে নেমে এসেছে, শূন্যে নেমে যাবে। সেই সময় আসছে, বাংলাদেশে সামরিক শাসন আছে, আর সেই সামরিক শাসন আপনারা আওয়ামী লীগই নিয়ে আসবেন এবং এর সামরিক শাসনের সমস্ত ফসল আওয়ামী লীগ তুলবে তাদের ঘরে। ভুল ব্যাখ্যা দেওয়া বন্ধ করুন। আপনাদের সন্ত্রাসের বিচার এই সাধারণ জনগণকে যে সরকারি পেটোয়া বাহিনী দিয়ে আপনারা নির্যাতন করছেন তার বিচার করবে জনগণ, করবে আদালতে নিয়ে যেয়ে আইনের শাসন প্রতিষ্ঠা করে আপনাদের বিচার করবে। অন্যদিক থেকে খালেদা জিয়া পরিবার এবং অন্যরা যারা শুধু একমুখীভাবে খালেদার উপরে নির্ভরশীল হচ্ছেন, বাংলাদেশে বহুমুখী গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য শুধু একটি দল নয়, এক নেত্রী নয়, প্রতিটা জনগণকে ক্ষমতা ক্ষমতার মূল কেন্দ্রে নিয়ে আসতে হবে। জনগণ কি চায়? জনগণের নিষ্পেষণ থেকে মুক্তি চাই, হরতাল সহিংসতা থেকে মুক্তি চাই, হরতাল সহিংসতা বন্ধ করতে হবে। আমি এই ভিডিওর মধ্যে দিয়ে বলতে চাই, যারা শুনছেন দেখছেন, বাংলাদেশের অসংখ্য মানুষ বিদেশে খুব কষ্ট করে, মিডল ইস্টে কষ্ট করে কাজ উপার্জন করেন। আমি তাদের বলছি, আপনারা যারা শুনছেন, আপনাদের কষ্ট উপার্জিত অর্থ বাংলাদেশে আসে, বাংলাদেশে সরকারকে আপনি আমাদের দেশের উন্নতিতে কাজ করছেন, আর সেই সরকার আমাদের লুটে পুটে খাচ্ছে। এই সরকারকে না বলুন, শেখ হাসিনা সরকারকে না বলুন, এবং যারা সহিংসতা করছে অবরোধের নামে তাদেরকে না বলুন। কিছু উপায় তো রয়ে গেছে কিভাবে এই সরকারকে পতন ঘটানো যায়। অসহযোগ, শান্তিপূর্ণ অসহযোগ। যে সমস্ত ভাই বোনেরা আছেন বাংলাদেশের যতগুলো সরকারি অফিসে আছে, ট্যাক্স দেওয়া বন্ধ করে দেন। বাংলা সরকারকে ট্যাক্স দিবেন না, এই খুনি সরকারকে ট্যাক্স দিবেন না, খুনি শেখ হাসিনা সরকারকে ট্যাক্স দিবেন না। রেভিনিউ দেওয়া বন্ধ করে দেন। বাংলাদেশের যে টাকা আছে সেই টাকা ব্যবহার করা বন্ধ করে দেন। বাংলাদেশের যে সমস্ত অফিস আদালত আছে সেখানে যাবেন না আপনারা। অসহযোগ, এই সরকারকে কোনো সহযোগিতা করবেন না। পানি, বিদ্যুৎ, গ্যাস বিল দিবেন না, দেওয়া বন্ধ করে দেন।
সজীব ওয়াজেদ জয়। সেদিন আসছে, জনগণ জাগবে, জনগণ আবার রাস্তায় নেমে আসবে, অসহযোগ করবে। আপনাদের এই পরিবারতন্ত্রের মধ্যে দিয়ে যেই ব্যবস্থা আপনারা নিষ্পেষণের ব্যবস্থা গড়ে তুলেছেন, তার পতন এই জনগণ ঘটাবেই ঘটাবে। ধন্যবাদ।